খালেদা জিয়ার অসুস্থ আছেন, আল্লাহ তাকে শেফা দান করুন, সকলে পড়ে আমিন। তার ছেলে কোকোকে, আরাফাত রহমান কোকো, যাকে কি করা হলো, নির্যাতন করতে করতে এমন অবস্থা হলো তাকে জেলখানায় তাকে শেষ করে দেওয়া হলো, ঠিক কিনা? তাহলে মায়ের সন্তান মারা গেছে, আর আমাদের দেশের তসবি সুন্দরী, তার নাম কি? ওই যে তসবি নিয়ে মাথায় পট্টি দিয়া ওই যে ছবি দেয়, এই জন্য নাম দিছি তসবি সুন্দরী। উনি কি করছেন? সান্ত্বনা দেওয়ার জন্য, বোনরে তোর ছেলে মরে গেছে, নিজে কি করছে, শত্রু দিয়া সৈন্য দিয়া রিমান্ডে নিয়ে মারধর করে যখন নিজের সন্তানকে হত্যা করেছে, সান্ত্বনার বাণী দেওয়ার জন্য এসে দরজায় দাঁড়াইছে। খালেদা জিয়া বলছে যে ওকে এখান থেকে সরায় দেওয়ার মুখ আমি দেখতে চাই না, যে আমার সন্তান মেরেছে ওর সান্ত্বনার চার পয়সা দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কারণ যেই দুঃখটা পেয়েছেন খালেদা জিয়া, ওই দুঃখ পৃথিবীর সব মানুষ যদি ভাগ করে নিতে চায় পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য উনি বলেছেন এই সান্ত্বনার কোনো দাম নাই। পৃথিবীর মানুষের দুঃখ যার অন্তরের ভিতরে আছে, এই অন্তরের দুঃখ, শরীরের দুঃখ, ব্যথা, এইগুলো পৃথিবীর কোনো মানুষ ভাগ নিতে পারে না, ঠিক কিনা? আপনার মাথা ব্যথা শুরু হয়ে গেছে, স্ত্রী এসে বলল, প্রাণের স্বামী, আহারে সোনা, তোমার মাথা ব্যথা করতেছে, তোমার কতই কষ্ট হইতেছে। ধরেন আমার মাথা ব্যথা করতেছে, ওই জায়গায় ওরকম নমনীয় সুন্দর কথা বললে মেজাজটা নরম হবে নাকি গরম হবে? এক ধমক বসাই দেবে, যাও তো এখান থেকে। আমার মাথা ব্যথায় বাঁচি না সোনা, তোমার মাথা ব্যথা করতেছে, তুমি কি করতেছো আমার জন্য? কিছুই করতে পারছো না, যাও। সুতরাং এই পৃথিবীতে যদি আপনি ব্যথায় কাতর থাকেন, দুঃখ যন্ত্রণায় যদি আপনি ভোগ করেন, পৃথিবীর কোনো মানুষকে এই দুঃখ ভোগ দেওয়া ভোগ করার সুযোগ দেওয়া যাবে না। We can not share our sorrows. আমাদের দুঃখগুলোকে আমরা ভাগ করতে পারি না, কারোর সাথে শেয়ার করতে পারি না। এজন্য এই দুনিয়ার বুকে আপনি অসুস্থ হয়ে কয়েকদিন বিছানায় থাকেন, তারপর চেনা যাবে আপনার ছেলে কত আপন, তারপর চেনা যাবে আপনার স্ত্রী কত আপন। কথা বলেন ঠিক কিনা? আমি প্রায় অনেক জালসায় গিয়ে বলি, টাঙ্গাইলের একটা মাহফিলে ঘাটাইল থেকে মাহফিল করে ফিরছিলাম, এমন সময় দ্বিতীয় বক্তা যিনি ছিলেন উনি বললেন, হুজুর এত রাত্রে যাওয়ার দরকার নাই, আমার বাসায় রাত্রে থাকেন, ফজরের নামাজের আজান হলে নামাজ পড়ে বের হবেন। ওনার বাসায় চলে গেলাম। যাওয়ার পরে উনি আমাদেরকে থাকার জন্য একটা রুমে জায়গা করে দিয়ে পাশের রুমে চলে গেলেন। যাওয়ার পরে শুধু দুইবার একটা শব্দ হয়েছে, দুইবার হুজুর কাশি দিছে, দুইবার কি করছে? দুইবার কাশি দিছে। আর হুজুরের বউ কি বলে? হুজুরের বউ ধীরে ধীরে বলতেছে, আপনি শুধু রাতে খকর খকর করে কাশেন, আপনি যায় হুজুরদের কাছে শুয়ে থাকেন। বলেন নাউজুবিল্লাহ। আমি চিন্তা করলাম, যেই বক্তার ওয়াজ মানুষ ফ্লোরে বসে ঠান্ডার ভিতরে বসে কনকনে ঠান্ডার ভিতরে হাজার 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 মানুষ ওয়াজ শোনে, অথচ ওই বক্তার বউ দুইবার কাশি দেওয়ার কারণে নিজের বিছানায় রাখতে চায় না। দুই দিন, পাঁচ দিন, দশ দিন যদি বিছানায় পড়ে থাকে, কয়দিন চিকিৎসা দেওয়ার পরে ছেলে আর বলবে না, আব্বা তোমার চিকিৎসা তো কম করালাম না, তুমি আল্লাহ আল্লাহ করো। স্ত্রী বলবে, স্বামী তোমাকে তো ডাক্তার কবিরাজ অনেক দেখালাম, সুস্থ যদি আল্লাহ করে তোমার কোনো সমস্যা হবে না, বরং তুমি আল্লাহ আল্লাহ করো। দেখা যাবে কিছুদিন পর যখন তাকে টানতে টানতে স্ত্রী বিরক্ত হয়ে গেছে, স্ত্রী আল্লাহর কাছে যায়, নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ে দোয়া করবে দুহাত তুলে, আল্লাহ হয় তুমি তাকে সুস্থ করে দাও, না হলে তুমি তাকে প্যাকেট করে পার করে দাও। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তোমার বান্দার কষ্ট আমিও পারি না, তোমার বান্দাও পারে না, হয় তাকে বাঁচাও, না হলে তাকে কবর দেশে পাঠায় দাও, ঠিক কিনা? আপনার স্ত্রী যেই আপনার প্রাণের সঙ্গী, যাকে আপনি জীবনে ঘরে আনার পর থেকে যার সাথে একই সাথে জীবন যাপন করেছেন দীর্ঘ তিরিশ চল্লিশ বছর, অথচ দুই মাস বিছানায় পড়ে আছেন, ছয় মাস বিছানায় পড়ে আছেন, স্ত্রী এখন আর আপনার এই অসার দেহটা আর টানতে রাজি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এই দুনিয়ায় তোমার স্ত্রী, তোমার সন্তান তোমাকে অসুস্থ হলেই তোমার খবর নেয় না, তাহলে তোমার সন্তান, তোমার স্ত্রী, এইগুলো যদি তুমি মরে যাও কবর জগতে গেলে ওই জায়গায় আরো খবর নিবে না। কথা বলেন ঠিক কিনা?